হরে কৃষ্ণ ভিউয়ার্স, Prabhupada Kitchen আপনাদের স্বাগতম। আপনাদের সাথে আছি আমি লীলারানী তুঙ্গবিদ্যা দেবী দাসী। আপনাদের সবাইকে জানাই একাদশীর কৃষ্ণপ্রীতি ও শুভেচ্ছা। Prabhupada Kitchen আজকের রেসিপি এই গরমে স্বস্তির আইসক্রিম ও জুস। এই আইসক্রিম আর জুস আমি কিভাবে তৈরি করেছি এবং কি দিয়ে তৈরি করেছি তা দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
Prabhupada Kitchen subscribe করুন, Prabhupada Kitchen এর সঙ্গেই থাকুন, লাইক ও শেয়ার করুন।
আমি এখানে 25টি লিচু ভালো করে ধুয়ে নিয়েছি। এখন খোসা ছাড়িয়ে লিচুর ভিতর থেকে বিচি বের করে নিব। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী লিচু নিয়ে নিতে পারেন। গরমের মধ্যে আমাদের সব সময় জল জাতীয় ফল, সবজি এগুলো গ্রহণ করা উচিত। ছোট থেকে বড় সকলের জন্যই এই ধরনের খাবার স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তাই আপনারা সবাই চেষ্টা করবেন গরমে এই ধরনের খাবার বেশি করে খাওয়ার জন্য। এখন আমি লিচির বিচিগুলো বের করে নিচ্ছি। আমি সব সময় চেষ্টা করি অল্প সময়ে কিছু তৈরি করার। একাদশীতে বাচ্চারা অনেক কিছুরই বায়না ধরে, যেহেতু স্কুলে যেতে হয়, বাইরে যেতে হয়, বাইরের অনেক লোকের সঙ্গে আমাদের মিশতে হয়। তাই সময়ের সাথে তাল মিলিয়ে বাচ্চাদের কৃষ্ণ প্রসাদে আকর্ষণ করার জন্য আমি বিভিন্ন ধরনের প্রচেষ্টা করে থাকি। আমার এই প্রচেষ্টা আপনাদের কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, কেননা আপনাদের কমেন্ট আমাকে নতুন কিছু করতে অনুপ্রাণিত করে। এখন গরমের সময়ে বাচ্চারা প্রতিদিন আবদার করবে আইসক্রিম এবং জুসের, কিন্তু আমরা জানি যে বাইরের জুসগুলা মোটেই স্বাস্থ্যকর নয়। সেজন্য আপনার বাচ্চাকে স্বাস্থ্যসম্মত খাবার দিতে অবশ্যই বাড়ির খাবার পরিবেশন করবেন। সবগুলো থেকে বিচি বের করে নিয়েছি। এখন লিচিগুলো ব্লেন্ডারে ঢেলে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ জল। এখন ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করে নিয়েছি, এখন ছেঁকে নিচ্ছি।
খুবই অল্প সময়ে লিচু দিয়ে আমি দুটি উপকরণ আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনার বাচ্চাদের এই দুটি রেসিপি খুবই পছন্দ হবে এবং আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। খুব ভালোভাবে ব্লেন্ড হয়েছে, তাই বেশি অবশিষ্ট নেই, ছাঁকা হয়ে গেছে। এখন এরকম একটি এয়ারটাইট কাচের জারে এই পিউরিটা সংরক্ষণ করে রেখে দিতে পারেন ফ্রিজে, এবং যখন আপনি পরিবেশন করবেন তখন এর সাথে ঠান্ডা জল এবং আইস কিউব মিশিয়ে আপনার বাচ্চাকে বাড়িতে তৈরি করা স্বাস্থ্যকর লিচি ড্রিঙ্কস পরিবেশন করতে পারবেন। লিচির দ্বিতীয় রেসিপি এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি। এর জন্য 1 কাপ জল ব্লেন্ডারে ঢেলে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি তৈরি করা লিচির পিউরি 1 কাপ, দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। আপনারা চিনিটা স্বাদ অনুযায়ী ব্যবহার করতে পারেন। যেহেতু আমি একাদশী লিচি আইসক্রিম তৈরি করছি, তাই আমি একাদশীর নুন ব্যবহার করছি খুব সামান্য পরিমাণ। এখন ব্লেন্ড করে নিচ্ছি। আমি এখানে 10টি লিচু বিচি ছাড়িয়ে এরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি। এখন লিচির জুসটা ঢেলে নিচ্ছি, ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে আইসক্রিমের মোল্ড ব্যবহার করছি। এখন সব জায়গায় আইসক্রিমের মোল্ড সহজেই পাওয়া যায়। যদি আপনার হাতের কাছে পাওয়া না যায় তাহলে আপনার বাড়িতে ফ্রিজের যে আইস বক্সগুলো আছে সেগুলোতেও আপনি তৈরি করতে পারেন, অথবা ছোট ছোট গ্লাস বা কাপেও আপনি আইসক্রিমগুলো তৈরি করে নিতে পারেন। ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন আইসক্রিমের মোল্ডে ঢেলে দিচ্ছি। এইভাবে একাদশীতে বাড়িতে লিচু দিয়ে আইসক্রিম তৈরি করে বাচ্চাদের আইসক্রিমের স্বাদ আস্বাদন করতে দিন। কালকে একাদশী, তাই আজকে আমি ভগবানের জন্য এই আইসক্রিম তৈরি করেছি। আপনারাও নৃসিংহ চতুর্দশী উপলক্ষে এই আইসক্রিম তৈরি করে ভগবানকে ভোগ নিবেদন করতে পারেন। আমি সারা রাতের জন্য ফ্রিজে রেখে দিব। কালকে একাদশী সকালে বের করে ভগবানকে ভোগ নিবেদন করব এবং অবশ্যই আপনাদের দেখাবো আমার এই লিচি আইসক্রিম কেমন হয়েছে।
জুস পরিবেশন করার জন্য পরিবেশন পাত্রে দিয়ে দিচ্ছি আইস কিউব, দিয়ে দিচ্ছি লিচু জুসের যে পিউরিটা বের করেছিলাম সেই পিউরি, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ঠান্ডা জল, স্বাদ মতো চিনি। চিনির পরিবর্তে তাল মিষ্টিও ব্যবহার করতে পারেন। মিশিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল একাদশী স্পেশাল লিচি ড্রিঙ্কস। এখন তুলসীপত্র দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করব। তৈরি হয়ে গেছে লিচি আইসক্রিম। এখন তুলসীপত্র দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করব।